আসসালামু আলাইকুম। সংবাদের সময়ে আপনাদের সবাইকে স্বাগতম। 5 আগস্ট 2024-এর পট পরিবর্তন আমরা সবাই দেখেছি। ক্ষমতার রদবদল হয়েছে, কিন্তু দেশের রাজনীতির মৌলিক কাঠামোতে কি কোনো পরিবর্তন এসেছে? সেই প্রশ্নই এখন বড় হয়ে দেখা দিয়েছে। আমরা দেখতে পাচ্ছি দেশের বর্তমান সরকার একটি কঠিন পরিস্থিতির মুখোমুখি। ফেব্রুয়ারিতে যে নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে তাতে আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়ে এখনো একটা বড় ধরনের অস্পষ্টতা রয়ে গেছে। মনে হচ্ছে বর্তমান সরকার সম্ভবত আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং 14 দলীয় জোটকে ছাড়াই নির্বাচন আয়োজনের কথা ভাবছে। আপনারা জেনেছেন যে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করা হয়েছে এবং জাতীয় পার্টি সহ 14 দলের নিবন্ধন স্থগিত করার দাবিও উঠেছে। কিন্তু এখানে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন থেকে যায়, বাংলাদেশের রাজনীতিতে বড় দলগুলোর ভূমিকা কতটা অপরিহার্য? আপনারা সবাই জানেন আওয়ামী লীগ এবং বিএনপি বাংলাদেশের সবচেয়ে বড় দুটি রাজনৈতিক দল। এই দুটি দলের মধ্যে যে কোনো একটিকে বাদ দিয়ে যদি নির্বাচন হয়, তাহলে সেই নির্বাচন কখনোই দেশের জনগণের কাছে গ্রহণযোগ্য হবে না। এটিকে স্রেফ একটি প্রহসন হিসাবেই দেখা হবে, যা দেশের গণতন্ত্রের জন্য অত্যন্ত বিপজ্জনক। যদি সত্যিই আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং 14 দলীয় জোটকে বাদ দিয়ে নির্বাচন আয়োজন করা হয়, তাহলে সরকার হয়তো সাময়িকভাবে ক্ষমতায় আসতে পারবে, কিন্তু এই সরকারের স্থায়িত্ব নিয়ে বড় ধরনের প্রশ্ন থেকে যাবে। এটি হবে একটি দুর্বল সরকার, যার জনভিত্তি থাকবে না। একটা কথা আমাদের মনে রাখতে হবে, আওয়ামী লীগ একটি বিশাল এবং শক্তিশালী রাজনৈতিক দল। তাদের ঘুরে দাঁড়ানোর ক্ষমতা রয়েছে। তাদের একটি শক্তিশালী জনভিত্তি আছে, যা রাতারাতি মুছে ফেলা সম্ভব নয়। আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন অনুষ্ঠিত হলে তা কেবল দেশের জন্য নতুন বিপদ ডেকে আনবে না, বরং গণতন্ত্রের মৌলিক ভিত্তিকেই নড়বড়ে করে দেবে। আসন্ন নির্বাচন নিয়ে অনেক জল্পনা কল্পনা চলছে। আমার ব্যক্তিগত ধারণা, সরকার হয়তো নির্বাচনের শেষ মুহূর্তে নিজেদের স্বার্থে আওয়ামী লীগকে নির্বাচনে রাখার সিদ্ধান্ত নিতে পারে, তবে এর সম্ভাবনা খুবই কম। সবকিছু মিলিয়ে মনে হচ্ছে দেশ একটি নতুন সংকটের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে। আমরা চাই দেশের সরকার এমন কোনো পদক্ষেপ না নিক যা আমাদের গণতন্ত্রকে হুমকির মুখে ফেলে। ন্যায় বিচার প্রতিষ্ঠা করা এবং জুলুম পরিহার করা এখন সবচেয়ে বেশি জরুরি। দেশের ভবিষ্যৎ নির্ভর করছে সঠিক সিদ্ধান্তের উপর। আসুন আমরা সবাই এই দেশের গণতন্ত্রকে রক্ষা করার জন্য সচেতন হই।
আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।